হ্যাঁ, আচ্ছা, তো আপনারা লাগি এটা থুড়া একটা উপহার পাঠাইছইন ইব্রাহিম।
সংসারে সবাই যাবে পুরুষ বাঁধা পলাতক বালকের মতো মধ্যম নীল মাঠের মাঝে একাকী বিষণ্ণ তরুর ছায়ে দূর বনকণ্ঠবহ মন্দগতি ক্লান্ত তপ্ত বায়ে সারাদিন বাজাইলি বাঁশি। কবি, তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা?
হয়েছে।
কার সম্মুখে উঠিয়াছে জাগিয়ে
এটা মানে ধারাবাহিকতা থাকবে আরও সামনের দিকে, আরও আমরা যাতে সবার জন্য করতে পারি, সবার জন্য না হোক যাদের কাছে পৌঁছে দিতে পারি তাদের জন্য একবার, তাদের যাতে সুবিধা হয়, তারা যাতে এটাতে লাভবান হতে পারে, এটুকু যাতে আমরা প্রত্যাশা করবো তারা যেন এটা এইভাবে দেখেন এবং এইভাবে যেন করতে পারেন। আমরাও তাদের সাথে সবসময় সহযোগিতা করব, থাকবো, এটা আশা রাখি। ধন্যবাদ।
লক্ষ মুখ দিয়া বেদনায় করিতেছে পরিহাস সার্থক
এটা তো ওটাই না তখন যখন শিলাবৃষ্টির ভিতর অঞ্চল আপনারা ক্ষতিগ্রস্ত হইছেন, তো তানু ফাউন্ডেশন আপনার মিলাইয়া যে সামান্য একটা শুভেচ্ছা, এটা দিয়া যে আপনারা সমস্ত সমস্যার সমাধান হয়ে গেলে কিছু নাই, সামান্য এটা একজনের লাগি 3000 টাকা করি আছে।
লুকায়েছে ছদ্মবেশে মুখে সবে ম্লান মুখে লেখা কণ্ঠে নত তাপে বলিষ্ঠ যত শূন্য থাকে প্রাণ তার তার তরে সংসারে।
হ্যাঁ, তো আমরা ইয়রে কইছিলাম তাই ইয়ে করিয়া এমনি তো দেওয়া হয়। এবার ইনো এলাকাত কিছু আমরা তো সনাতন ধর্মীয় মানুষ আছেন কিছু, তো নর্মালি যেটা দেওয়া হয়ে যায় আমরা ইনো যেহেতু সনাতন ধর্মীয় হল সংখ্যালঘু, তারা এইলা পাওয়ার সুযোগ কম থাকে, এর লাগি ইব্রাহিম হিসাবে কইছ না ইনো সনাতন ধর্মীয় যারা আছেন এটার একটা তালিকা ইয়ে করিয়া আর বাইরে আরো কিছু মিলাইয়া, তো এটা বেশি নাই।
নাহি জানে অভিমান। সামান্য খুঁটি কোনো মতে কষ্ট ক্লিষ্ট ভার যখন কেহ নারী সে প্রাণে আঘাত দেয় গর্বান্ধ নিষ্ঠুর।
তো দেখাই এখন মিলছে এর মধ্যে।
দ্বার দ্বারে নাসে দরিদ্র বারে বারে
আচ্ছা, লাইলি বেগম খে, আচ্ছা, আমরা লগে আছেন তাই প্রথম আলো কাজ করেন, প্রথম আলোর লগে উত্তর আমেরিকার লগে ইব্রাহিম সাহেবের লগে আছেন।
ম্লান মুখ
আর আমি তো আছি, আমি তার ভাই, আমি চাচাতো ভাই, আমি সিলেট থাকি।
এই সব ক্লান্ত
আচ্ছা, এটাতে ওটা নৌকা, এটা লাইলি বেগমের ওদিকে আইব বাবা।
মুখে মুহূর্ত তুল্য
সামনা সামনা তুমি নেও।
দাঁড়িয়ে
সে অন্যায় ভীরু আজি, যখনই জাগবে তুমি তখনই সে পালাইবে ধেয়ে, যখনই দাঁড়াবে তুমি সম্মুখে তাহার, তখনই সে পথ কুকুরের মতো সংক্ষেপে
দাঁড়ামিয়া
আইয়ো।
দেবতা বিমুখ, কেহ নাহি সহায় তাহার, মুখে করে আস্ফালন, জানি সে হীনতা আপনার মনে নিয়ে।
বহই নম,
যদি থাকে প্রাণ তবে তাই লহ সাথে, তবে তাই করো আজি।
রবি নম,
বড় দুঃখ বড় ব্যথা সম্মুখেতে।
সংসার বড়ই দরিদ্র, শূন্য, বড় ক্ষুদ্র, বদ্ধ অন্ধকার।
মহই নম।
চাই প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ, উজ্জ্বল পরমায়ু।
কই, কোনখানো বাড়ি? আচ্ছা। রঙ্গেশ নম।
বিস্তৃত কক্ষপথ দৈন্য মাঝারে কবি এবার নিয়ে এসো স্বর্গ হতে বিশ্বাসের ছবি।
বেনু বিশ্বাস।
এবার ফিরাও মোরে, যাও সংসারের তীরে।
পিএল নম। কতজন আছেন পরিবারও? এটা হইছে।
ভুলায়ো না সমীরে সমীরে তরঙ্গিত মনের গান, ভুলায়ো না মধুর গান। বিজন বিষাদ ঘন অন্তরের নতুন ছায়ায়।
অর্ণিত নম।
দিন যায়, সন্ধ্যা হয়ে আসে, অন্ধকারে ঢাকে দিশি, বর্ষার আকাশ।
রিতুল নম।
কেঁদে ওঠে বন, বাহিরুনু হেথা হতে উন্মুক্ত অম্বর তলে, ধূসর প্রসর রাজপথে জনতার মাঝখানে। কোথা যাও পান্থ, কোথা যাও? আমি।